আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল রোল তৈরি করে দেখাবো। আপনারা চিকেন রোল খেয়েছেন, ভেজিটেবল রোল খেয়েছেন, কোনোদিন কি ডাল রোল খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। কেউ যদি না খেয়ে থাকেন ডাল রোল, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তেল ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। এখানে আমি মুসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি দিয়ে দেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতন, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব কালারের জন্য। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ডালের পানি ভালো করে শুকিয়ে নেব। ডালের পানি শুকিয়ে গিয়েছে, এটা নামিয়ে একটা সাইডে রেখে দেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তেল মিক্সিং করছি।
একসাথে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, সিদ্ধ করে ডাল দিয়ে দেব। একসাথে ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নেব। ডালের পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে, রোল বানিয়ে নেব। ময়দাটা সামান্য মথে নেব। বাকিগুলো ঢেকে রাখবো। সামান্য ময়দা ছিটিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। ডালের পুর দিয়ে দেব। সাইডে দিয়ে পানি লাগিয়ে নেব। এটা দিয়ে রোল করে নেব।
হয়ে গিয়েছে রোল। আমি ঠিক একই রকম করে সবগুলো রোল বানিয়ে নেব। সাইডে দিয়ে পানি লাগিয়ে নিয়েছি। সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে, বেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়ে গিয়েছে, রোল দিয়ে দেব। উল্টিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি চুলার আগুনটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিয়েছি। আমি ঠিক একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি, দেখেন কতটা মুচমুচে হয়েছে।